সালাম আলাইকুম দর্শক, আমরা আজকে একটি ফলের নার্সারিতে আসছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গাছ এখানে ভরা। এই যে মালটা, আম, ওইদিকে আরো কিছু চারা আছে, আমরা ভিডিও করছি এগুলা। প্রকৃতির মাঝে আসলে নিজেকে আসলেই উৎফুল্ল লাগে। আর গাছপ্রেমী মানুষদের কাছে নার্সারিতে আসা মানে গাছের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়া এবং অন্যরকম একটা আনন্দ কাজ করা। আজকে আমরা আসছি অল্প কিছু গাছ কেনার জন্য, পাশাপাশি এই বাগানটা ঘোরার জন্য। আপনাদের চলেন, আপনাদের বাগানটা ঘুরে দেখাই। আমাদের শিবচর থানার কুতুবপুর বাজারের সাথেই এই নার্সারিটা। এই নার্সারিটার অবস্থান একদম মেইন রাস্তার পাশ ঘিরে এই নার্সারিটার অবস্থান। যতটুকু ঘুরছি আমার কাছে বেশ ভালো লাগছে। আমি এর আগেও এই নার্সারি থেকে অনেক গাছ নিছি। আমার বাগানে অনেক ধরনের গাছ আছে। আমি কিছুদিন পরেই আপনাদের আমার বাগান থেকে লাইভ দেখাবো। এই বাগানে অনেক ভ্যারাইটির ফলের চারা বিদ্যমান। আপনি বর্তমানে বাংলাদেশে যত ধরনের ফলের চারা বলেন মোটামুটি ভাবে তাদের কাছে আছে। আর দুই একটা প্রজাতি না থাকলেও আপনি যদি বলেন তারা সেটাও ম্যানেজ করে দিতে পারে। আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সিজনটা যাচ্ছে, এই সময় প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত, কারণ গাছ আমাদের পরিবেশকে রক্ষা করে। আর যদি আমরা এখন গাছ না লাগাই, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ভালো একটি পরিবেশ উপহার দিতে পারবো না। এই জন্য সবারই উচিত বেশি বেশি পরিমাণে গাছ লাগানো, এবং এগুলা লাগালে শুধু হবে না, পরিচর্যা করতে হবে। গাছ লাগায়া পরিচর্যা করলেই আমাদের পরিবেশ রক্ষা পাবে। তাই সকলের প্রতি আজকের ভিডিও দ্বারা এটাই মেসেজ, বেশি বেশি গাছ লাগান, পরিচর্যা করেন এবং পরিবেশকে রক্ষা করেন। দেখেন এই যে সিজন শুরু তো, তাই ভ্যান ভরে ভরে মানুষ গাছ নিচ্ছে, একেবারে প্রচুর।